আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার ড. ইউনূসকে নিয়ে কি এসব শুরু হলো? রাজনীতিতে নতুন সমীকরণ হচ্ছে, কি ঘটতে পারে? অবশেষে ড. ইউনূসের নিজেরই শুভবুদ্ধির উদয় হয়েছে। ড. ইউনূস জনগণকে, সবাইকে গুরুত্বপূর্ণ এবং জরুরি আহ্বান জানিয়েছেন, যে আহ্বান রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং ড. ইউনূসের বিরুদ্ধে মহামান্য আদালতের রায়ের পর আন্তর্জাতিক মহল এখন পর্যন্ত যে প্রতিক্রিয়া দেখিয়েছে, নিঃসন্দেহে রাজনীতিতে এর তাৎপর্য রয়েছে এবং কোনো না কোনো প্রভাব ফেলবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমের নিউজে বাংলাদেশের সবাইকে, সবাইকে মিন্স কি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে অন্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে কথা বলার আহ্বান ড. ইউনূসের। হ্যাঁ, এটাকে অবশ্যই যৌক্তিক আহ্বান। আমি তো মনে করি ড. ইউনূসের লেট শুভবুদ্ধির উদয় হয়েছে। ড. ইউনূস একজন ইন্টারন্যাশনাল ফিগার, বাংলাদেশের একমাত্র নোবেল লরেট অ্যান্ড প্রফেসর। শুধু নোবেল লরেট নন, সারা পৃথিবীতে বিভিন্ন শাসকদের সঙ্গে তার যে ঘনিষ্ঠ যোগাযোগ এবং তার যে লবিং, তার যে ইনফ্লুয়েন্স, এটাকে তিনি 2010 সাল থেকেই যদি কাজে লাগাতেন, গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে হক কথা বলতেন, ন্যায় কথা বলতেন, তাহলে হয়তোবা তার আজকে এই পরিণতি হতো না। যেমন বিএনপির ক্ষেত্রে বলেছি, জামাত নিষিদ্ধ করো, জামাতকে এই করো সেই করো, নানান কথাবার্তা, জামাতকে নিশ্চিহ্ন করো, বিএনপি চুপ ছিল। এখন বিএনপি নিষিদ্ধের কথা বলা হচ্ছে, অচিরেই বিএনপিকে নিষিদ্ধ করা হবে কথা বলা হচ্ছে। তা ডক্টর, যখন এদেশে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হলো, হ্যাঁ, অন্যায় করলে অবশ্যই বিচার করবে, ফাঁসি হবে, কিন্তু যারা অপরাধী নয় তাদেরকেও যখন অপরাধী সাজানো হলো, অথবা নির্বিচারে জামাতের কথা বাদ দিলাম, যুদ্ধ অপরাধের অভিযোগ মেনে নিলাম যে তারা যুদ্ধ অপরাধ করেছে, আদালত রায় দিয়েছে, সাজা হয়েছে, সাজা কার্যকর হয়েছে, কিন্তু যারা তরুণ শিবির করে তাদেরকে যেভাবে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, শিবির নির্যাতনের যে একটা বৈধতা বাংলাদেশে ছিল, শিবির সন্দেহে গণপিটুনি, শিবির সন্দেহে গ্রেপ্তার, এই যে নানান মানবাধিকার লঙ্ঘন। আমি আবারও বলছি যে ৭১ ইস্যু বাদ দিলাম, আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেখানে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছিল, আমি বিতর্কের খাতিরে তাদেরকে অপরাধী ধরে সঠিক মেনে নিলাম, কিন্তু যারা তরুণ প্রজন্ম তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, শিবিরকে যেভাবে ভয়ানক নির্যাতন করা হয়েছে, তো এই যে অতীতে ডক্টর ইউনূসের সোনালী যুগে 2013-14 সালেই তো এই ঘটনাগুলো ঘটেছে। তিনি যদি ইন্টারন্যাশনাল এগুলো বলতেন, আমি এক্সাম্পল দিলাম, আরও নানান বিষয়ে 2014 সালের যে ভোটারবিহীন নির্বাচনের বিরুদ্ধে তিনি আনুষ্ঠানিকভাবে কিছু বলেছেন? না, বলেননি। 2018 সালে রাতের নির্বাচনের বিরুদ্ধে তিনি কিছু বলেছেন? আমার চোখে পড়েনি। তো সব ধরনের কারচুপি, অন্যায়, মানবাধিকার লঙ্ঘন এবং অন্যায় বিচার, বিচারের নামে প্রহসন, খালেদা জিয়া ইস্যুতে স্পষ্ট ভাষায় কিছু বলেছেন বলে আমার জানা নেই। এভাবে যদি তিনি মুখ খুলতেন, বলতেন, তাহলে তার হয়তো বা আজকে এই পরিণতি হতো না। তো শেষ পর্যন্ত আসলে মানবাধিকার ডিসকোর্সে এই কথাটা আমরা প্রায় পড়ি বা পড়াই যে আসলে কোনো ব্যক্তি নিজে জুলুমের শিকার হওয়ার আগ পর্যন্ত প্রকাশ্যে জালেমকে জালেম বলতে চান না। ডক্টর ইউনূস সাহেব নিজে জুলুমের শিকার হয়েছেন, এখন তিনি বলছেন, এখন আহ্বান জানাচ্ছেন বাংলাদেশের সবাইকে অন্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে কথা বলার আহ্বান ডক্টর ইউনূসের। Absolutely right. কিন্তু তিনি নিজেই কি মানবাধিকার পক্ষে 2012-13 সালে এই যে শিবির উদাহরণ দিলাম, 14 সালে নির্বাচন, 18 সালে নির্বাচন, খালেদা জিয়া ইস্যু বলেছেন? শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরাও স্যারের সাথে একমত এবং সবাইকে আহ্বান জানাবো, সবাই আওয়ামী লীগের মধ্যেও যারা মানবাধিকার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, তাদের উচিত মানবাধিকার, গণতন্ত্র, ন্যায় বিচার এগুলোর পক্ষে ভয়েস রেজ করা। শ্রম আদালতের রায় নিয়ে নিজের বক্তব্য দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রায়ের পর এক বিবৃতিতে তিনি বলেছেন, আমি আমার সাধ্যমতো বাংলাদেশের জনগণের সেবা করে যাব ও সামাজিক ব্যবসার আন্দোলন কাজ করে যাব। আমার আইনজীবীর আদালতে দৃঢ়ভাবে যুক্তি দেখিয়েছে আমার বিরুদ্ধে এই রায় সব আইনি ও নজির ও যুক্তির পরিপন্থী। একই সাথে দেশের সবাইকে গণতন্ত্র ও মানবাধিকার পক্ষে কথা বলার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেছেন, আমি বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র ও মানবাধিকার পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানাই। সাবাস। কিন্তু তিনি নিজেই অতীতে এক কণ্ঠে বলেননি। আশা করি ডক্টর ইউনূস সাহেব অতীতের অবস্থান থেকে সরে এসে এক পেশে না হয়ে তিনি নিজে এখন থেকে সবার অধিকারের পক্ষে কথা বলবেন, হোক সে শিবির, হোক সে বিএনপি, হোক সে অন্য কেউ। মানবাধিকার বিষয়টা পারপেচুয়াল, ইউনিভার্সাল, সেখানে সিলেক্টিভ আচরণ কখনো মানবাধিকার হতে পারে না। ডক্টর ইউনূসের প্রতি কেরি কেনেডির সংহতি, কেরি কেনেডির অন্যায্য রায় অবশ্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এরকম বার্তা আরও অ্যামনেস্টি, আরও অনেকে এই রায়কে প্রত্যাখ্যান করছেন, আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংগঠন কিংবা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। তাতে আরও অনেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে শীঘ্রই, বা প্রতিক্রিয়া যা জানানো তা তো অনেকে আগেই জানিয়েছে, বিচারিক হয়রানি বলেছে বিচার হওয়ার আগেই, রায় হওয়ার আগেই। অতএব ডক্টর ইউনূস নিয়ে সরকার যে ভুল করলো, নিঃসন্দেহে এটার মাসুল তাদেরকে দিতে হবে এবং ডক্টর ইউনূসকে ঘিরে কিছুটা হলেও নতুন সমীকরণ হবে। সরকার ডক্টর ইউনূসকে একটা নেগোসিয়েশন টুলস হিসেবে ব্যবহার করতে পারে, এখনও সুযোগ আছে, যেহেতু তাকে জেলে ঢুকায়নি পশ্চিমাদের সাথে, তাতে কিছু সমীকরণের কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস হবে, এটা আমি এখনও মনে করি।